শনিবার সকালেও আকাশের মুখ ভার, বৃষ্টি শহর কলকাতা জুড়ে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, শনিবার দিনভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, যার জেরে এক ধাক্কায় তাপমাত্রার পারদ চড়েছে প্রায় চার ডিগ্রি সেলসিয়াস।
আলিপুরে ওয়ান পয়েন্ট নাইন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে চব্বিশ ঘন্টায়। দমদমে ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার হয়েছে, উলুবেড়িয়াতে টু মিলিমিটার, ডায়মন্ড হারবারে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার, মেদিনীপুরে ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার, দীঘাতে সেভেন পয়েন্ট থ্রি মিলিমিটার, তারপরে আপনার সল্টলেকে টু পয়েন্ট টু মিলিমিটার হয়েছে, আর তারপরে ক্যানিংয়ে হয়েছে টু মিলিমিটার, আর হলদিয়াতে হয়েছে, it is Haldia I think, না it is Contai, কন্টাইতে হয়েছে আপনার এইট মিলিমিটার, আর হলদিয়াতে হয়েছে ফাইভ মিলিমিটার।
আবহাওয়া অফিস সূত্রে আরও জানানো হয়েছে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ রয়েছে, যা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। নিম্নচাপটি ক্রমশ উত্তর এবং উত্তর পশ্চিমমুখী হয়ে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগোবে।
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই পাঁচ দিনে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তার মানে মানুষকে খালি আজ অবধি একটু ওয়েট করতে হবে, দক্ষিণবঙ্গের লোককে আজকে ওয়েট করতে হবে, কাল থেকে তারা আবার চিড়িয়াখানা বা ইকো পার্ক তারা যেতে পারবেন। আর উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিংটাতে একটু সমস্যা আছে, সেটাও হচ্ছে, হচ্ছে খালি আজ এবং আগামীকাল, পরশু দিন থেকে উত্তরবঙ্গেরও কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
আর এই নিম্নচাপের কারণেই ভরা পৌষেও দক্ষিণবঙ্গে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এখনই। এছাড়াও উত্তর পশ্চিম ভারতে তৈরি হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। সামনেই বড়দিন, তার আগে বৃষ্টি শুরু হওয়ায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে সকলে।
তো পনেরো ষোলো, it is, that's why I told it's it will be pleasant weather only, not that chill cold সেরকম নয় আর কি, ঠিক আছে।
আর এমনি আপনার ঝলমলে পরিষ্কার আকাশ, মানে ফেস্টিভ ওয়েদার, festive weather.
এমনি নর্মাল বৃষ্টি, হ্যাঁ, yes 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 festival.
তবে শনিবারের পর আপাতত কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ফলে এইবারের বড়দিনে বৃষ্টিহীন শুকনো সুন্দর আবহাওয়া উপহার পেতেই পারে বঙ্গবাসী। তবে বড়দিনের তাপমাত্রা কতটা কমবে তা নিয়ে রয়েছে সংশয়। বড়দিনে বৃষ্টি না হলেও শীতের তেমন দেখা মিলবে না বলেই জানিয়েছে আবহাওয়া অফিস। শীতের আমেজ থাকবে, তবে তাপমাত্রার পারদ খুব একটা নামবে না। তাই এবার অল্প শীতেই বড়দিনে সন্তুষ্ট থাকতে হবে বাঙালিকে। Bureau report, Onkar Bangla.